হ্যালো বন্ধুরা, আমাদের তোমরা সবাই কেমন আছো? আশা করি কি তোমরা সবাই ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদের অনেক স্বাগত।
তো রান্না করতে হবে ঘুগনি। ওর জন্য দেখো বাইরে টুকটাক কাজ সেরে নিয়ে দেখো বিছানা তুলতে চলে এসেছি আমি। আর বিছানা টিছানা তুলে চলে যাবো, আবার অনেক কাজ আছে। আর বিছানাটা পরিষ্কার না করলে, যদি তাড়াতাড়ি বিছানাটা পরিষ্কার না করি তো দেরি হয়ে যাবে বিছানা তুলতে, কারণ বিছানা যদি একবার দেরি হয়ে যায় তুলতে, সে সারাদিনে মানে বিছানা ওঠেই না, এরকম একটা বার অনেকটা 10টা বেজে যাবে, কারণ বাইরে আজ প্রচুর কাজ আছে। তো কী কী করতে হবে সে নিজেরও জানা নেই। আর কালকে হচ্ছে জলের জারটা আমি তুলতে গেছিলাম, জলের জারটা ঢালতে গিয়ে আমি পড়ে গেছিলো জলের জারটা, কারণ ঘর মুছতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিলাম, তো তখন থেকে মানে বুঝতে পারিনি। আর জলের জারটা এনে আমি খাটের ওপর রেখে দিই, রেখে দিয়ে তারপর ওখানে ঢালি, নাহলে একা একা পারি না। তো কালকে হাত থেকে পড়ে গেছিলো, ওর জন্য জলের জারটা নিচে রেখে দিয়েছিলাম। আর জলের জারটা পড়ে গেছিলো এইভাবে, তো জলটা মানে ঢালতেই পারিনি, এরকম ঢালতে ঢালতে নিচের মটকাটা মানে নিচের জারটা পুরো ভর্তি হয়ে গেছিলো, আর জলটা মানে বসাতে পারিনি, তো রেখে দিয়েছিলাম। তো আজকে দেখো জলটা তুলে নিলাম, আর ঘরটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে আমার, সব কিছু গোছানো রেডি। আর একটু বাদে মানে যেরকম ছিল সেরকম হয়ে যাবে, কারণ আমার মেয়ে আছে। তারপর দেখো চলে এসেছি রান্নার কাছে। ছোটো কড়াইতে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিলাম, তো ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করতে হবে, মিক্সার করে নেওয়া। আর সব যত মশলা টশলা করা আছে সবগুলো দিদি করে নিয়েছে। আর ও বাইরে এটা সেটা কাজ করছিলো বলে আমি রান্নার কাছে বসে পড়েছি। তো আমি একটুখানি তাড়াতাড়ি মানে ওকে হেল্প করে দিই, আর ঘুগনিটা দিদিই রান্না করবে। তো দেখো পেঁয়াজ রসুন সব কিছু দেখো তো মানে কড়াইয়ে তেলের ওপর দিয়ে এগুলো কষানো হয়ে গেছে, এ পর্যন্ত আমি করেছিলাম, তারপর থেকে দিদি করেছে। তো দেখো জলটা সব কিছু কিন্তু আগে গরম করে নিয়েছিলাম, তারপরে দিদি রান্না করেছে। আর হচ্ছে আজকে হচ্ছে ঈদ।
তো আমার চ্যানেলে যারা মুসলিম দাদা ভাই দিদি ভাইরা আছো, আমার বন্ধুরা আছো, সবাইকে বলছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর এই ঈদের দিনে ঘুগনি রান্না কিন্তু প্রত্যেক বছর আমার শাশুড়ি করে। ঈদের ঘুগনি রান্না করে ঈদের যেখানে নামাজ পড়া হয় সেখানে ঘুগনি বিক্রি করতে যায় আমার শ্বশুর মশাই। তো এই বছর সেরকমভাবে করা হলো। তো দেখো তারই পরে খাওয়া দাওয়া করে মানে সকালবেলা ঘুগনি টুগনি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি দেখো রান্না পরে রান্না করতে। আর সব কিছু আমি গোছগাছ করে নিয়েছি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর বাটা মাছ নিয়েছিলাম, বাটা মাছ দিয়ে একটা তরকারি হবে। তো দেখো মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। আর এই মাছগুলো কি মানে বেশি তাড়াতাড়ি মানে তেতে যায় আর ভাজাও হতে চায় না, আর বড় মাছ পেলাম না তাড়াতাড়ি। তো এই মাছগুলো একটু কাটা বেশি বলে এরকম ধরনের মাছ আমি সহজে নিতে চাই না, কারণ বাড়িতে শুধু আমি আমার মেয়ে, আর তো কেউ নেই সেরকমভাবে মানে খাওয়ার মতো। তো ছোটো মাছ হলে মেয়েটা খেতে পারে না, ওর জন্য সবসময় আমি ছোটো মাছটা নিই না, বড় মাছটা নেওয়ার চেষ্টা করি। ওর জন্য আজ ছোটো মাছ পেলাম বলে উচ্ছে দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল করলাম। আর এখানে দেখো পটলগুলো একটু লালটে লালটে হয়ে যাচ্ছিলো, আর আজকে হাটও আছে, ওর জন্য ভাবলাম আগের পটলগুলো আনা ছিল, ওর জন্য ভাবলাম পটলগুলো বেশি করে ভাজা করি। আর মেয়েটা পটল ভাজা খেতে খুবই ভালোবাসে। তারপরে দেখো উনুন টুনুনের পার মানে রান্নাঘরটা সব কিছু আমি, কারণ কালকে আবার নীল পুজো, তো সব কিছু নিরামিষ খেতে হবে। নিরামিষ বলতে কালকে তো ভাতই খেতে পারবো না, শুধু লুচি খেয়ে থাকতে হবে। তারপরে দেখো আমি স্নান টান করে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে বাদবাকি কাজ আবার পরে হবে। আর মেশিনে জামা কাপড় অনেক মানে পড়ে রয়েছে, মেশিনে বসতে হবে। আর দেখো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো পুজো করেছি আমি, আর বাইরে বেশি আলপনা দিইনি, বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য বাইরে পুরোটা আলপনা দিইনি। আর দেখো তারপরে আমি বাইরে খাওয়া দাওয়া করে বাইরে একটু বসেছিলাম। তারপরে দেখি রাস্তায় ফুচকাওয়ালা এসছে, তো আমার মেয়ে গিয়ে বলছে মা একটু ফুচকা খাবো, তো মেয়েকে ফুচকা কিনে দিলাম, তো ফুচকা খেলো। তারপরে একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে গিয়েছিলাম একটু দোকানে, তো মেয়ের জন্য হচ্ছে গেঞ্জি কিনতে, কারণ সেন্টু গেঞ্জি এখন গরম পড়ে গেছে, এখন এসব গেঞ্জি পরতে খুব ভালো লাগবে। আর ভেবেছিলাম আমার শাশুড়ির জন্য দুটো ব্লাউজ নিয়ে আসবো, তো শাশুড়ির জন্য ব্লাউজ পেলাম না, তো ঘুরে চলে আসলাম। তো তারপরে দেখো অনেক জামা কাপড় ছিল, একটু মেশিনে বসলাম। তো ভিডিওটা শেষ করা হয়েছিল না, ভিডিওটা শেষ করতে চলে আসলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে সবার সাথে। আর ঈদের ভিডিও, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।